Srikanta_Garden বন্ধুরা সবাইকে শুভেচ্ছা। আজ দেখাবো অর্কিডের পরিচর্যা। আগের দিন অর্কিড দিয়েছে মেরেছিলাম রেডিমেড গোল, যেটা ছত্রনাশক বা পচা ধসার জন্যে সপ্তাহে একবার মারার জন্য বলেছিলাম। আর তার মাঝে মারতে হবে এই যে শূন্য শূন্য পঞ্চাশ, ভালো করে দেখুন শূন্য শূন্য পঞ্চাশ, এটা মারলে গাছে গ্রোথ আসে এবং ফুল আসে অর্কিডে। শুধু অর্কিডের জন্য, এটা অন্য কোনো গাছে মারবেন না। শূন্য শূন্য পঞ্চাশ সপ্তাহে একবার মারবেন। আরও অনেক ওষুধ আছে, অল্টারনেটিভ করে মারতে হবে। তা চলুন বন্ধুরা দেখাই আমি। এটা হচ্ছে দশ লিটারে চা চামচের দু চামচ দেবেন, দিলে এটা সকালবেলা স্প্রে করে দেবেন। এই যে বন্ধুরা আমি ওষুধটা খুলে নিয়েছি দশ লিটার জলে। এই যে আমার অর্কিড গাছে দেবো। অর্কিড গাছ যেহেতু পরজীবী গাছ, সেই জন্য ওকে ওষুধের উপরে রাখতে হয়, ওষুধ দিতে হয়। এই যে দিচ্ছি ওষুধটা, দেখুন এইভাবে দিয়ে দেন, ভালো করে গাছ ভিজিয়ে দেবেন। আমার অর্কিডগুলো বেশি দিন হয়নি লাগানো হয়েছে, ট্রিটমেন্টটা ঠিক ঠিক করতে হবে যাতে ফুলটা আসে এবং গাছটা ভালো থাকে। সব আম গাছে বাঁধা আছে, এই যে এখানেও আছে, এই যে এইভাবে দিয়ে ভালো করে ভিজিয়ে দেবেন আপনারা। যেহেতু আমার অনেক অর্কিড গাছ, সেই জন্য আমি দশ লিটার জলে ওষুধটা দিয়েছি। আপনাদের যদি অল্প গাছ হয় সে অল্প জল দিয়ে গুলে নেবেন গাছটা এবং গাছের গোড়া ভালো করে ভিজিয়ে দেবেন, তাহলে গাছে ফুলও তাড়াতাড়ি আসবে, গাছে গ্রোথ ভালো থাকবে। বন্ধুরা আমার নতুন অর্কিড গাছের গোড়ার থেকে গাছ বেরিয়েছে, এই যে সুন্দর গাছ হয়েছে, ভর্তি হয়ে গেছে একদম নতুন নতুন গাছ বেরিয়ে। এগুলো ফুল দেবে খুব তাড়াতাড়ি, অক্টোবরের আগেই ফুল দেবে এগুলো। বন্ধুরা আমার সেই অর্কিডে এখনও ফুল আছে। অর্কিড ফুল সাধারণত পনেরো দিন থেকে এক মাস থাকে। আমার এই ফুল ফুটে আছে দেখুন, অর্কিড এখনও ফুটে আছে। এই গাছগুলো ফুল এসে যাবে, মাথা মোটা হয়েছে। অর্কিডের যখনই জানবেন অর্কিড গাছের মাথাগুলো মোটা হয়ে গেছে, তখনই ফুল আসবে। অর্কিডটা ফুল আসবে এবারে, কত সুন্দর মোটা হয়ে গেছে। এর মোটা হলে, মাথা ডোকা মোটা হলে তখনই গাছে ফুল আসবে। এই যে দেখুন বন্ধুরা, এই অর্কিডটা একদম নতুন লাগানো হয়েছে, বেশি দিন হয়নি, সপ্তাহখানেক হয়েছে এই অর্কিডটা। এইভাবে দিয়ে দেবেন ওষুধ। ওষুধ দিলে গাছে গ্রোথ আসলে গাছ এমনি ফুল দেবে। আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন।